দেখলাম গত সপ্তাহে বুধবারে রাজ্য বাজেট পেশ হলো এবং সেই বিধানসভায় দাঁড়িয়ে যে অর্থ পেশ হলো আগামী অর্থবর্ষ, সেখানে একের পর এক টাকা বরাদ্দ হলো নদী খাতে, তারপরে ঘাটাল মাস্টার প্ল্যানে। কিন্তু আপনারা কটাক্ষ করছেন, বিজেপি মূলত কটাক্ষ করছে যে এটা ভাওতা, কোনো রকম কর্মসংস্থানের কোনো জায়গা নেই। কিন্তু তৃণমূল বলছে এটা জনমুখী প্রকল্প আছে, বহু জনমুখী কল্যাণমুখী প্রকল্প আছে, কেন্দ্রের থেকে অনেক ভালো এই এখানে বাজেট হয়েছে।
হ্যাঁ, ঠিকই বলেছে। যারা তৃণমূলের যারা বলেছে তারা একদম ঠিক কথাই বলেছে, এক ফোঁটা ভুল নেই। জনগণের মুখে ছাই দেওয়ার মতন যথেষ্ট জনমুখী বাজেট হয়েছে, এটা নিয়ে আমার কোনো বক্তব্য নেই। আমি যা যা শুনবেন, শুনলে আপনার ভালোই লাগবে, আপনার শুনলে ভালোই লাগবে। আমি আপনাকে ছোট ছোট করে বলি, অনেক তো বলা যাবে না। আশা কর্মীদের জন্য 200 কোটি টাকার মোবাইল ফোন, আশা কর্মীদের হোয়াটসঅ্যাপ ফেসবুক করার জন্য 200 কোটি টাকার মোবাইল ফোন। পশ্চিমবঙ্গে এই মুহূর্তে আশা কর্মীর সংখ্যা 1 লক্ষ। পশ্চিমবঙ্গে এই মুহূর্তে আশা কর্মীর সংখ্যা 1 লক্ষ। সেই আশা কর্মীদের মাইনে হচ্ছে এই 2000 2500। যে মানুষটা 2000 টাকার মাইনে পান, 2500 টাকার মাইনের জন্য এখনো কাজ করেন, সেই মানুষটা কোন সামাজিক আর্থসামাজিক কন্ডিশন থেকে আসছে আপনি ভাবছেন? তাদেরকে ফেসবুক হোয়াটসঅ্যাপ করার জন্য, তাদেরকে স্মার্ট করে তোলার জন্য স্মার্টফোন দেওয়া হয়েছে। তাদের 20,000 টাকা দিলে তারা খেয়ে পরে বাঁচতে পারত। শুনুন, আপনাকে বলছি, cpm যখন চলে যায় তখন ঘাটাল মাস্টার প্ল্যানের জন্য cpm 2000 কোটি বরাদ্দ করেছিল, এখন 500 কোটি টাকা। আচ্ছা ছেড়ে দিন, বলছে গঙ্গা ব্রিজ তার রিকনস্ট্রাকশনের জন্য 500 কোটি টাকা। মানে গঙ্গা ব্রিজ মানে আপনার হাওড়া ব্রিজ সারাতে আর হুগলি ব্রিজ সারাতেও যা খরচা লাগবে, ঘাটাল মাস্টার প্ল্যানও সেই খরচাই হয়ে যাবে। আচ্ছা আমি সব মেনে নিলাম, টাকাটা আসবে কোত্থেকে? সরকারকে তো বলতে হবে যে বাজেটে আমি এত খরচা করবো বলেছি। ভাই তুমি উৎপাদন উপার্জনটা কোথা থেকে করবে? আপনাকে আমি জানতে চাই যে সরকার উপার্জন কোথা থেকে করবে? সরকার বলতে পারবে? সরকার বলতে পারবে। সরকার চারটে জায়গা থেকে উপার্জন করছে। আজকের দিনে সরকারের উপার্জন চারটে। কি কি উপার্জন? একটা হচ্ছে মদ, এক্সাইজ। দুই, উপার্জনের জায়গা কি? ডিয়ার লটারির মতো লটারি। তিন, উপার্জনের জায়গা কি? পেট্রোল, তার ওপর সেল ট্যাক্স। চতুর্থ কি? জিএসটি। এর বাইরে সরকারের উপার্জন কোথায়? এখন দিদিমণি ট্রেডমিলে দৌড়তে দৌড়তে বললেন লেখ 500 দেবের জন্য।
মানে 500 দেবের জন্য, মানে ঘাটাল মাস্টার প্ল্যান। বললেন লেক দেউচা পাচামি ভাইপোর জন্য। হ্যাঁ বলেছে তো, বলেছে ওখান থেকে যা কয়লা বেরোবে আর 100 বছর চিন্তা করতে হবে, মানে আর ভাইপোকে কয়লা চুরি করতে এদিক সেদিক দৌড়ানোর কোনো প্রয়োজন নেই, 100 বছর শুয়ে খাবে ওর পরিবার। মুখ্যমন্ত্রী বলেছেন স্পেসিফিক্যালি যে 100 বছর চিন্তা করতে হবে না। উনি যে এত বড় ভূতত্ত্ববিদ এটাও জানতাম না। 100 বছরের মতন কয়লা ওখানে জমে আছে দেউচা পাচামিতে, তা কেউ জানতে পারলো না উনি জেনে আছেন। এখন ট্রেডমিলে দৌড়তে দৌড়তে এরকম চন্দ্রিমাকে যা যা বলেছেন চন্দ্রিমা দি লিখেছে, সেটাই আমার রাজ্যের বাজেট। কিন্তু হবেই জনমুখী, জনমুখী হবে না? ওনার মুখ দিয়ে যেটা বেরিয়েছে সেটা জনমুখী হবে না? ছি ছি ছি, এরকম কথা বলতেন না।
অভিষেক তো কটাক্ষ করে বলছে কেন্দ্রের বাজেট বরাবরই বাংলার বঞ্চনা করছে।
আর অভিষেককে প্রশ্ন করো তো, এই যে tmc শব্দটা ওর প্রোফাইল থেকে যে উড়ে গেল সেটার কারণটা কি? ওর প্রোফাইল থেকে tmc শব্দটা উড়ে যাওয়ার কারণটা কি? ওর প্রোফাইল থেকে tmc শব্দটা উড়ে যাওয়ার কারণ কি? নিজেই উড়িয়ে দেয়নি তো, নিজেই উড়িয়ে দেয়নি তো tmc কে চমকাতে। এখন ওর প্রশ্নের উত্তর এখন দেওয়া হবে না, আগে ওর নিজের অবস্থান ক্লিয়ার করুক। হ্যাঁ, নব্য তৃণমূল, পিসি তৃণমূল, হ্যাঁ থুতু ফেলে থুতু চাটা তৃণমূল, আগে ও ডিসাইড করুক, তারপর কথা হবে।
নেক্সট মুখ্যমন্ত্রী বলছে যে 2026 সালের ভোটের আগে অবৈধভাবে কমিশন ভোটার ঢোকাচ্ছে, বিহারকে নিশানা করে বলছে।
এখন দেখুন, মুখ্যমন্ত্রী মহিলা, তারপরে 70 বছরের বেশি, এখন বয়সটা দিয়ে বলা যাবে না, এখন কোনটা ঠিক কোনটা বেঠিক বলে ফেললে আবার কেস দেবে বাবা। হ্যাঁ মহিলা, যথেষ্ট বয়স হয়েছে, ব্রাহ্মণ আবার, যে এত মিথ্যা কথা বলে বা এত অজ্ঞতা, দুটোর কোনটা আমি বলতে পারবো না। রাজ্য নির্বাচন কমিশন এই কাজগুলো করে, ভোটার লিস্টের নাম তোলে। হ্যাঁ, ওটা বিএসএফ এর নয়, ওটা কেন্দ্রীয় সরকারের নয়। আমি এই এত বয়স্ক একটা মানুষকে মূর্খ বলতে আমার মুখে বাঁধছে, কিন্তু মন থেকে যা যা বলার বলে দিয়েছি, আপনারা যদি বোঝার থাকে বুঝে নিয়েছে, এর বেশি আমি আর কিছু বলতে পারবো না।
আরেকটা দেখলাম যে আরএসএস এর সভা করার জন্য মোহন ভাগবত তিনি এখানে সভা করার জন্য হাইকোর্ট থেকে অনুমতি নিলেন এবং হাইকোর্টের অমৃতা সিনহার বেঞ্চ শর্তাধীন এখানে অনুষ্ঠান করার কথা বলেছে।
যে ওই যে শর্তগুলো বলছেন সেই শর্তগুলো নিজেরাই নিজেদের উপর আরএসএস আগে চাপিয়েছিল, পুলিশের কাছে গিয়ে জানিয়েছিল যে তারা মাইক ব্যবহার করবে না, সেভাবে বলছে তারা বক্সের ব্যবহার করবে এবং যে আওয়াজ বাইরে যাবে না, তারা নিজেরাই আগে বলেছে।
কিন্তু কুণাল ঘোষ এটাকে কটাক্ষ করে বলছে যে বেঞ্চে হাইকোর্টে যে বেঞ্চে গিয়েছে সেখানে এই রায় প্রত্যাশিত, এই নির্দেশ প্রত্যাশিত, এর বাইরে কি বলবো?
আর ও যে বেঞ্চে গেছিল সেই বেঞ্চে একদিনও ওর কথা শোনেনি, বেচারাটাকে রোজ গাড়ির সামনে শুয়ে পড়তে হতো। ওর যে বেঞ্চে ছিল সেই বেঞ্চও কোনোদিন ওর কথা শোনেনি। এটা হচ্ছে হাইকোর্টের অবমাননা, এটা কোর্টের অবমাননা, এটা বিচারপতির অবমাননা নয়, অসম্মান নয়, এটা কোর্টের বিচারের অবমাননা।
হ্যাঁ, এখন দেখুন, আপনি ল্যাংটার নেই বাটপাড়ের ভয়, কুণাল ঘোষের সেই অবস্থা। ও চোর বলেছে, এত খারাপ কথা বলেছে যে এখন ও মা বলুক পিসি বলুক যাই বলুক মানুষ সেটা বলবে না, আর ওর কথার কোনো গুরুত্বও নেই রাজনীতি। কিন্তু ও না বললে ওর পেটে গ্যাস হয়, ফলে ওকে বলতেই হয় কথা।
প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলায় সিবিআই চার্জশিটে ভারতী ঘোষ থেকে শুরু করে দিব্যেন্দু অধিকারী এবং তৃণমূলেরও অনেক সাংসদের নাম রয়েছে, কি বলবেন?
ব্যাপারটা একটা জিনিস প্রমাণিত যে এই যে সিবিআই কি বলতো কেচ প্যারট, তোতা পাখি, সেটা তার বলতে পারবে না। এক, দুই, সবাই তখন তৃণমূল ছিল, তা তৃণমূল তার দায় অস্বীকার করতে পারবে না। তিন, সিবিআই চার্জশিট দিয়েছে, বিচার হবে, যেই যে দোষী আছে বা যাদের নামে অ্যালিগেশন আছে তাদের দায়িত্ব থাকবে তাদেরকে নিজেদেরকে ফ্রি প্রমাণ করা, কোনো অসুবিধা নেই। তারা তাদের নিজেদেরকে ফ্রি প্রমাণ করে আসবে, আমাদের তো সেই জায়গায় কোনো বাধা নেই। যদি বাধা থাকতো না তো নাম থাকতো না, কিন্তু মাত্র এই কটা নাম দিয়েছে দেখি আমার খুব আপত্তি হয়েছে। হাজার হাজার দুর্নীতিতে এই 4টে 10টা 5টা করে নামের পাশে লিখেছে কতগুলো রেকমেন্ডেশন। রেকমেন্ডেশন তো অনেক সময় করতে হয়, যারা এতে থাকেন, যারা জনপ্রতিনিধি তাদের রেকমেন্ডেশন করতে হয়। কথা হচ্ছে রেকমেন্ডেশন থেকে না মাল নিয়েছে কিনা সেটা দেখা। আচ্ছা আমি রেকমেন্ডেশন করলাম, তুই শুনলি কেন? আমি তো যা খুশি তাই লিখতে পারি। রেকমেন্ডেশন করার পর হয়তো লিখে দিয়েছে নিচে অ্যাজ পার রুল। আমি করি তো, আমাকে লোকে এসে বলে এটা একটু রেকমেন্ড করে দিলেই হয়ে যাবে। আমি ওপরে লিখি স্ট্রংলি রেকমেন্ডেড, তলায় লিখি do as per rule. আইন ভেঙে তো যেতে বলিনি, জিনিসটাকে দেখতে বলা হচ্ছে, বলতেই পারে। এখন বিষয়টা হচ্ছে দুটো জিনিস দেখুন, এমন তো নয় যে দল ক্ষমতায় এসছে সে দল তার লোককে চাকরি দেবে না। cpm প্রচুর দিয়েছে কর্পোরেশন এবং এই মাস্টারিতে, দলের লোকেদের দেয়নি, যারা তাদের হোলটাইমার ছিল তাদের বউ ছেলে মেয়েকে দিয়েছে। সংসারটাকে তো টানতে হবে, ঠিক আছে, ভালো করেছে। তৃণমূল কিন্তু এই জায়গাটায় খুব স্বচ্ছ, তারা কিন্তু একদম স্বজন পোষণ করে। ওরা দলের লোক, অন্য দলের কাফের, এসব ওরা কিছু বিচার করেনি। ওরা যে এসছে খালি দেখেছে হাতের ব্যাগটার সাইজ, টাকার থলি দেখেছে, তাকে দিয়েছে। যদি এক্ষেত্রে সেরাম থাকে নিশ্চয়ই ব্যবস্থা নেওয়া উচিত, whoever he or she is.
তৃণমূল বলছে ভোটের আগে কলঙ্কিত করার জন্য এরকম করছে।
আচ্ছা, আবারও সেই একই কথা বারবার কতবার বলবো যে এক পোড়ামুখ কতবার, হ্যাঁ, একজন কলঙ্কিত, হ্যাঁ, সে আর কত কলঙ্কিত হবে, পুরো কলঙ্কে আপাদমস্তক নিমজ্জিত।
তৃণমূল যদি শরীর হয়, তার শরীরের এমন কোনো পোর্শন আছে যেখানে দুর্নীতি নেই? হ্যাঁ, মমতাদি বাড়িতে ধাক্কা দিয়ে কে ফেলে দিল সেটাও আজ অব্দি জানা গেল না, সেটাও তো একটা দুর্নীতি। Push behind.
Thank you.